21 তারিখ আর কাজ। কাজী অফিসে বসে আছে কাজী মোমিন সাহেব, তার পাশে বসে আছে দুজন স্বামী স্ত্রী। তখন কাজী মোমিন সাহেব বলল, আপনারা একটু ভেবে দেখুন, যদি একবার আপনাদের তালাক হয়ে যায় তাহলে কিন্তু হয়তো আপনাদের দুজন দুজনকে ছেড়ে থাকতে অনেক কষ্ট হবে, রাগ অভিমান করে তালাক দিয়ে সারা জীবন পস্তাতে হবে। তখন নিলয় আর খুশি চুপ করে বসেছিল। আসলে নিলয় আর খুশির বনাবনি ছিল না বলে দুজন সিদ্ধান্ত নিয়েছে দুজনকে ছেড়ে দেবে, তাই ওরা কাজী অফিসে এসেছে। কাজী মোমিন সাহেব বলল, আমাকে একটা কথা খুলে বলুন তো, আপনারা তালাক কেন নিতে চাচ্ছেন? তারপর খুশি বলল, আমি আমার স্বামীর যোগ্য স্ত্রী নই, আমি আমার স্বামীকে সুখ শান্তি দিতে পারিনি, তাই আমি আমার স্বামীকে ছেড়ে দিচ্ছি। আমি আমার স্বামীকে সুখ দিতে পারিনি, কষ্ট দেওয়ার অধিকার আমার নেই। নিলয় বলল, আমার স্ত্রীর কোনো দোষ নেই, সমস্ত দোষ আমি করেছি, আমার দোষের জন্য আজ আমাদের আলাদা হতে হচ্ছে। এমন সময় কাজী সাহেব বলল, আপনাদের মাঝে কি এমন হয়েছে আমাকে একটু খুলে বলবেন? তখন নিলয় বলল, আমি বলছি, আমি অফিসে যাওয়ার জন্য আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছিলাম। আজ আমার অফিসে ছোট একটা অনুষ্ঠান আছে, তাই আজ সবার আগে আমাকে যেতে হবে। তার কারণ ছিল আমার অফিসের বস আজ ছুটিতে আছে। এমন সময় আমার কাছে আসলো আমার সুন্দরী বউ খুশি, আজ এত তাড়াতাড়ি অফিসে চলে যাচ্ছ? তখন আমি খুশিকে বললাম, আজ আমার অফিসে ছোট্ট একটি অনুষ্ঠান আছে, তাই আমাদের বস আমাকে সবার আগে যেতে বলেছে। তখন খুশি আমাকে বলল, আজ আমি তোমার সাথে অফিসে যাব, আমি শুনেছি তোমাদের অফিসের অনুষ্ঠান নাকি অনেক সুন্দর হয়, তুমি তো আমাকে কখনো কোথাও নিয়ে বের হওনি। তখন আমি বললাম, তোমার কি মনে হয় আমি কোথাও ঘুরতে যাচ্ছি? আমি যাচ্ছি অফিসে, তোমাকে নিয়ে ঘোরার মতো সময় আমার হাতে নেই। এ কথা বলে আমি সেখান থেকে চলে এসেছিলাম। আর আমার সুন্দর স্ত্রী সেখানে দাঁড়িয়ে চোখের পানি ফেলছিল। আমি বুঝতে পারিনি আমার দেয়া ছোট ছোট কষ্টগুলো খুশির অনেক বড় মনে হয়। সেদিন আমি অফিসে বসে কাজ করছিলাম। এমন সময় আমার কলিগ রুমানা এসে আমাকে জিজ্ঞেস করলো, কি হলো স্যার, আপনি আপনার স্ত্রীকে সাথে করে নিয়ে এলেন না? শুনেছি আপনার স্ত্রী নাকি আপনাকে অনেক সন্দেহ করে, আর যদি আপনি আপনার স্ত্রীকে রেখে পার্টিতে যান তাহলে তো অনেক ঝামেলা হয়ে যাবে। আমি আমার কলিগকে বললাম, আমার স্ত্রী ইদানিং অতিরিক্ত করে যাচ্ছে, আর মেনে নিতে পারছি না। এমন সময় আমার স্ত্রী আমাকে ফোন করলো। আমি ফোন দেখে বরাবর কেটে দিচ্ছিলাম, আর আমার স্ত্রী ফোন দিয়ে যাচ্ছিল। এক সময় ফোন রিসিভ করে আমি আমার স্ত্রীকে বললাম, এত ফোন দেওয়ার কি আছে, দেখছো তুমি ফোন কেটে দিচ্ছি, তাহলে বারবার ফোন কেন দিচ্ছ? আমার স্ত্রী আমাকে বলল, আপনি কি দুপুরের খাবার খেয়েছেন? আমি বললাম, আমি কি তোমার কাছে জিজ্ঞেস করে খাবার খাবো? আমার স্ত্রী বলল, আপনি তো জানেন আপনি না খেলে আমি খাবার খাই না। আমি আমার স্ত্রীকে বললাম, আপনি আপনি কেন করছো? আমার স্ত্রী বলল, এমনি। এদিকে আমার কলিগ মুচকি মুচকি হাসতে লাগলো আর আস্তে আস্তে বলল, স্যার আপনার কপাল পুড়েছে। আমার কলিগের কথা আমার স্ত্রী শুনতে পেয়েছে। তারপর আমাকে জিজ্ঞেস করলো, মেয়েটিকে? আমি আমার স্ত্রীকে বলেছিলাম, মেয়েটিকে এটা কি তোমাকে বলতে হবে? এ কথা বলেই আমি ফোন কেটে দিয়েছিলাম। এদিকে আমার স্ত্রী কান্না করা শুরু করে দিল। কান্না করতে করতে আমার মায়ের কাছে গিয়েছিল। আমার মা তখন রান্নাঘরে কাজ করছিল। আমার স্ত্রীর কান্না দেখে আমার স্ত্রীকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, কান্না করছো কেন? আমার স্ত্রী বলল, আমি আপনার ছেলেকে ফোন করেছিলাম, আপনার ছেলে আমার সাথে ভালো করে কথা বলেনি। তারপর একটা মেয়ের কথা শুনতে পেলাম। আমি আপনার ছেলেকে জিজ্ঞেস করেছিলাম মেয়েটি কে, আপনার ছেলে আমার সাথে খুব খারাপ আচরণ করেছে। তারপর আমার মা বলল, নিলয়কে ফোন করো, আমি কথা বলবো। আমার মায়ের কথা মতো আমাকে অনেক ফোন করেছিল, কিন্তু আমি ফোন বরাবরই কেটে দিয়েছিলাম। আমি মনে মনে ভেবেছিলাম আজ বাড়িতে গিয়ে আমার স্ত্রীকে কিছু একটা বলবো।
তারপর আমার কলিগ আমাকে বলল, এমন বউ নিয়ে আপনি সংসার করতে পারবেন না, এখনো সময় আছে, তাকে তালাক দিয়ে দিন। এ কথা বলে আমার কলিগ সেখান থেকে চলে গিয়েছিল। আমার কেন জানি মনে হচ্ছিল আমার কলিগ ঠিক কথাই বলেছে, কারণ আমার স্ত্রী আমার সাথে অতিরিক্ত করেছিল, যা আমার পছন্দ হচ্ছিল না। এদিকে আমার মা আমার স্ত্রীকে বলল, তুমি ভেবো না, নিলয় আজ বাড়িতে আসুক, আমি নিলয়কে ইচ্ছে মতো বকে দেব। তারপর আমার স্ত্রী কান্না করতে করতে সেখান থেকে বেরিয়ে এসেছিল। এর কিছুদিন পর আমার অফিস ছুটি ছিল। আমি তখন ড্রয়িং রুমে বসে ল্যাপটপে কাজ করছিলাম। এমন সময় আমার স্ত্রী এসে বলল, আজ তো তোমার অফিস নেই, আজ তুমি আমাকে একটু সময় দাও, চলো আমরা দুজন মিলে বাইরে থেকে একটু ঘুরে আসি। আমি আমার স্ত্রীকে বলেছিলাম, আজ হয়তো আমার অফিস নেই, কিন্তু তোমাকে নিয়ে ঘোরার মতো সময় আমার হাতে নেই। আমার স্ত্রী এমন কথা শুনে অনেকটা কষ্ট পেয়েছিল, মনে হচ্ছে মুখের কথায় বন্ধ হয়ে গেছে। এমন সময় আসলো আমার কলিগ রুমানা, এসে আমার পাশে বসলো। আমাকে বলল, স্যার আপনাকে নিয়ে একটু বাইরে যাব, আমি আপনাকে বলেছিলাম না আমি একটা ল্যাপটপ কিনবো, আপনি পছন্দ করে আমাকে একটা ল্যাপটপ কিনে দেবেন। তখন আমার স্ত্রী আমার কলিগ রুমানাকে বলল, আপনি ল্যাপটপ কিনবেন, আপনি যেতে পারছেন না, আপনি আমার স্বামীকে নিয়ে যেতে হবে কেন? তখন আমার কলিগ বলল, আপনি আমার সাথে এমন আচরণ করছেন কেন, আমি তো আপনার সাথে কথা বলিনি। তখন আমার স্ত্রী বলল, কিন্তু আপনি আমার স্বামীকে হুকুম করেছেন। এমন সময় আমার কলিগ রোমানা রেগে গিয়েছিল। দুজনের ভেতরে কথা কাটাকাটি হচ্ছিল। এমন সময় আসলো আমার মা। আমার মা এসে দুজনের ঝগড়া থামিয়ে আমার কলিগকে বলেছিল, মা তুমি আজকে এখান থেকে যাও তো, আজ আমার ছেলে বাড়িতে থাকবে, বাইরে কোথাও যাবে না। তারপর আমার কলিগ সেখান থেকে বেরিয়ে গিয়েছিল। আমার মা আমাকে বলল, বাইরের মেয়ের জন্য নিজের স্ত্রীর সাথে এমন আচরণ করা মোটেও ঠিক না, কোনো ভালো স্বামী স্ত্রীর সাথে এমন করতে পারে না। এ কথা বলে আমার মা ওখান থেকে বেরিয়ে এসেছিল। আমার শুধু আমার স্ত্রীর উপর রাগ হচ্ছিল। আমি আমার স্ত্রীকে কিছুই বলিনি। আমি ড্রয়িং রুম থেকে বেরিয়ে এসেছিলাম। আমার স্ত্রী নিজেকে অপরাধী মনে করে সোফায় বসে বসে কান্না করছিল। রাতের বেলা আমি আর আমার স্ত্রী বিছানার উপর দুজন দুদিক করে শুয়েছিলাম। তখন আমি আমার স্ত্রীকে কিছু না বললেও আমার স্ত্রী বুঝতে পেরেছিল আমি আমার স্ত্রীর প্রতি অনেকটা রেগে আছি। আমার স্ত্রী আমার দিকে ফিরে আমাকে বলল, আমাকে তুমি মাফ করে দাও, আমি বুঝতে পারিনি তুমি এতটা কষ্ট পাবে। তখন আমি বললাম, বুঝতে না পারার মতো কাজটা তুমি করেই ফেলেছো। মেয়েটি আমাদের বাড়িতে এসেছিল আর মেয়েটিকে তুমি অপমান করে দিলে। তারপর আমার স্ত্রী আমাকে বলল, তোমার পাশে কোনো মেয়েকে আমি মেনে নিতে পারি না, তুমি কোনো মেয়ের সাথে কথা বললে আমার অনেক কষ্ট হয়, তাই আমি নিজেকে ধরে রাখতে পারিনি, আমি তোমার কলিগকে কথা শুনিয়ে দিয়েছি। তখন আমি আমার স্ত্রীকে বললাম, অপমান করেছো ভালোই করেছো, আসলে তুমি তো রোমানাকে অপমান করনি, অপমান করেছো আমাকে। তখন আমার স্ত্রী আমার কাছে মাপ চাইলো, আমাকে বলল, আপনি আমাকে মাফ করে দিন, আমি বুঝতে পারিনি আমার কথাতে আপনি কষ্ট পাবেন, তাহলে আমি কখনোই আপনাকে এমন কথা বলতাম না। তখন আমার স্ত্রীকে বললাম, এখন কি এসব কথা বন্ধ করবে? আমি এখন ঘুমাবো, তোমার কথাগুলো আমার এখন ভালো লাগছে না। তখন আমার স্ত্রী আমাকে বলল, আপনার এমন ইগনোর আমি সহ্য করতে পারি না, আমার বুকটা ফেটে যায়, আমি আপনাকে বোঝাতে পারি না। তখন আমি বলেছিলাম, আমি ভালো করে বুঝতে পেরেছি, এখানে থাকলে আমি ঘুমাতে পারবো না, আমার মনে হচ্ছে আমাকে গিয়ে বাইরে ঘুমাতে হবে। তারপর আমি বিছানা থেকে নেমে এসেছিলাম। আমার স্ত্রী বিছানায় বসে কান্না করছিল আর মনে মনে বলছিল, আমার সাথে এমন অবহেলা কেন করছো, তোমার অবহেলা, তোমার ইগনোর আমাকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। হৃদয় চিরে যদি তোমাকে দেখাতে পারতাম, দেখতে পারতে আমার ভেতরটা কেমন হচ্ছে। পরের দিন সকাল হলে আমার স্ত্রীর ভাই আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। আমার স্ত্রী তার ভাইকে বলেছিল, নিলয় আমার সাথে আগের মতো করে কথা বলে না, আমার সাথে সবসময় দুর্ব্যবহার করে, আমার এইসব শুনতে একদম ভালো লাগে না। আমার স্ত্রীর ভাই তখন বলল, ভালোবেসে বিয়ে করেছিস, তোদের মাঝখানে আমি কোনো কথা বলতে পারবো না। তারপর আমার স্ত্রী বলল, ভালোবেসে বিয়ে করেছি বলে আমার সাথে অন্যায় হলে তোমরা কিছুই বলবে না। এমন সময় আমি ড্রয়িং রুমে চলে গিয়েছিলাম। তারপর আমার স্ত্রীর ভাইকে সালাম দিয়ে বললাম, আপনার বোন আমার সাথে ইদানিং খুব বাড়াবাড়ি করছে, এসব আমার মেনে নিতে কষ্ট হচ্ছে, আমি আপনার বোনের এমন অত্যাচার সহ্য করতে পারবো না। তখন আমার স্ত্রী আমাকে বলল, তুমি আমাকে ইগনোর করবে, আমার সাথে কথা বলবে না, আমি ফোন করলে ফোন রিসিভ করবে না, মেসেজ করলে মেসেজের উত্তর দেবে না, আর আমি কিছু বললেই তুমি আমার সাথে খারাপ আচরণ করো, তাহলে আমি তোমার সাথে কি করব তুমি আমাকে বলে দাও। নিলয় বলল, আমি বুঝতে পেরেছি, আমি তোমার সাথে বাকি জীবনটা কাটাতে পারবো না। তখন আমার স্ত্রী আমাকে বলল, তাহলে কি করলে তুমি সুখে থাকবে? আমার স্ত্রীর ভাই বলল, কি করছো তোমরা এসব? তোমরা ঝগড়া বিবাদ করো না, তোমরা দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করেছো, তোমরা যদি ঝগড়া করো তাহলে কি করবে বলো? তখন আমি আমার স্ত্রী ভাইকে বলেছিলাম, আমি আপনার বোনের সাথে সংসার করব না, আমিও তোমার সাথে সংসার করতে চাই না, আমার মনে হচ্ছে আমাদের ডিভোর্স নেওয়া উচিত। সব কথা কাজী সাহেব শোনার পর কাজী সাহেব বলল, আমি আপনাদের দুজনের কথাই শুনে বুঝতে পারলাম ভুল আপনারা দুজনেই করেছেন। আপনি আপনার স্ত্রীকে সময় দেননি, এটা হচ্ছে আপনার ভুল, আমি মেনে নিলাম। আপনি সবসময় কাজের ভেতরে ছিলেন, তবুও আপনার কাছ থেকে সময় দেওয়ার দরকার ছিল। দ্বিতীয় ভুল হচ্ছে আপনি আপনার কলিগের কথা শুনে আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করেছেন। আপনি আপনাদের দুজনের ভেতরে তৃতীয় জনকে টেনে খুব অন্যায় করে ফেলেছেন। আপনি যদি আপনার স্ত্রীকে তার চাহিদা মতো সময় দিতেন তাহলে হয়তো বা এমনটা হতো না। কাজী সাহেব তারপর খুশিকে বলল, আপনি রাগের মাথায় স্বামীকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়ে বড় একটা ভুল করেছেন। এমন ভুল সিদ্ধান্ত মানুষের জীবনকে নষ্ট করে দেয়। আমাদের সমাজে রাগের মাথায় এরকম হাজারো পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, দিন শেষে কষ্ট পাচ্ছে হয়তো তাদের সন্তান, না হয় বাবা মা। এখন সিদ্ধান্ত আপনাদের, দুজন দুজনকে ছেড়ে দেবেন নাকি আগলে ধরে সারা জীবন সংসার করবেন? তখন নিলয় বলল, আমি আপনার সিদ্ধান্তকে মেনে নিলাম, আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই না। তখন খুশি বলল, আমি আমার স্বামীকে ছেড়ে দেব না, যতই বাধা আসুক না কেন আমি আমার স্বামীর সাথে সংসার করব। নিলয় বলল, আমি শত ব্যস্ততার মাঝেও আমি আমার স্ত্রীকে সময় দেব, আমি বুঝতে পেরেছি আমি কি বড় ভুল করেছি। তারপর নিলয় খুশির হাত ধরে বলল, তুমি আছো, তুমিই থাকবে, তুমি আমার সঙ্গী হয়ে আমার সাথে সারাটা জীবনই থাকবে। এই বলে সবাই খুশি হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।